চাপাইনবাবগঞ্জের উনষাট বিজিবির ভোলাহাট সীমান্তে নতুন দুটি বিউপি ক্যাম্প উদ্বোধন চাপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার সীমান্তের জনসাধারণ এবং আন্তর্জাতিক সীমারেখার নিরাপত্তা প্রদানের জন্য মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি নিরলসভাবে কাজ করে আছে কিন্তু উক্ত ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ভোলাহাট উপজেলাধীন সীমান্তবর্তী এলাকায় অবস্থিত ভোলাহাট বিউপি ও জেকে পোলাডাঙ্গা বিউপির দায়িত্বপূর্ণ এলাকা বড় এবং সীমান্ত হতে দূরে অবস্থিত হওয়ায় উক্ত বিউপি দ্বয়ের পক্ষে চোরাচালান দমনের জন্য টহল পরিচালনা করা খুবই কষ্টসাধ্য ছিল উক্ত প্রেক্ষাপট বিবেচনা করে দায়িত্বপূর্ণ এলাকার ভারসাম্য রক্ষার্থে সদর দপ্তর বিজিবি নির্দেশনা অনুযায়ী সুরানপুর এবং খড়গপুর নামক স্থান দয়ে নতুন দুটি বিউপি নির্মাণ করা হয় উক্ত বিউপি দুটি নির্মাণ কাজ গত চব্বিশ ফেব্রুয়ারি দুই তারিখে শুরু হয় এবং অপারেশনাল কার্যক্রম শুরু করার জন্য মঙ্গলবার আট এপ্রিল বর্ডার গার্ড বাংলাদেশ উত্তর পশ্চিম রিজন সদর দপ্তর রংপুর রিজন কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাহিদুর রহমান এসিপি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রথম পর্বে খড়গপুর বিওপি এবং দ্বিতীয় পর্বে সুরানপুর বিউপির শুভ উদ্বোধন করেন এছাড়াও জাতীয় পতাকা উত্তোলন বিশেষ মোনাজাত বৃক্ষরোপণ এ সময় আরো উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ বিজেপি সদস্য ও বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বৃন্দ উদ্বোধনী অনুষ্ঠানে বিজিবি সেক্টর কমান্ডার রাজশাহী অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন অনুসার বিজিবি এবং স্টাফ অফিসার সহ বিভিন্ন পর্যায়ের সৈনিক বৃন্দ উপস্থিত ছিলেন প্রধান অতিথি বিওপি দুইটির উদ্বোধন কার্য শেষে মহান আল্লাহ তালা নিকট সন্তুষ্টি প্রকাশ করেন এবং বিজেপির কার্যক্রম পরিচালনায় স্থানীয় জনসাধারণ সহ সকল শ্রেণী পেশার মানুষের সার্বিক সহযোগিতা কামনা করেন পরিশেষে বিজিবি হবে সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক এই মূল মন্ত্রে হয়ে বিজিবি সদস্যরা সর্বদা সীমান্তে সাথে পালন করবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন Oh, you